নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন বাইরে বৃষ্টি পড়ছে আর আমি তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর আমার ডিউটির ক্যাম্পাস থেকে আজকের পেয়ারা পেড়ে নিয়েছি। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে পেয়ারা গাছ ক্যাম্পাসের মধ্যে। তো আজকে তোমাদেরকে দেখাবো পেয়ারা মাখা, আর সেটাই কীভাবে তৈরি করি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, স্কিপ করবে না কেউ, সব পুরোটাই দেখতে থাকো যে আমি পেয়ারা মাখা কীভাবে করি। তো বাইরে পড়ছে বৃষ্টি, আর এই বৃষ্টিতে পেয়ারা মাখা খেতে খুব সুন্দর লাগে। দেখছো বন্ধুরা, মেয়েরা বৃষ্টিতে ভিজে ভিজে কীভাবে আনন্দ করছে। তো বন্ধুরা, বাড়িতে এসে এই যে পেয়ারা নিয়ে নিয়েছি, আর এবার তৈরি করব আমি পেয়ারা মাখা রেসিপি। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে পেয়ারা মাখা রেসিপি পেয়ারাটা মাখি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমার পেয়ারাটা কুচানো হয়ে গেছে। এবার একটা একটা করে আমি সব মশলা নিয়ে নেব। প্রথমে দেব একটুখানি লঙ্কা গুঁড়ি, তারপরে দেব আমি এতটা লবণ, আর একটু লবণ, সঙ্গে দেবো একটু জিরা গুঁড়া, আর দেবো গোলমরিচ গুঁড়া। দিয়ে এটাকে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। আর সঙ্গে দেব একটু সরষের তেল। এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। তো পেয়ারাটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি টেস্ট করছি যে পেয়ারা মাখাটা কীভাবে হয়েছে।
পেয়ারাটা এত মিষ্টি, তার সাথে এইভাবে মাখিয়ে খাবেন, দেখবেন টেস্ট লাগবেই।
এই হস্টেলে 500 বাচ্চা থাকে না, থাকে 500 মায়ের ভরসা।
এই হচ্ছে আমার পেয়ারা মাখা।
ম্যালেরিয়া ছড়ানো মশা একদম নয়।
যদি বন্ধুরা পেয়ারা মাখাটা ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইবার করবেন, আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন, প্লিজ প্লিজ প্লিজ। তাহলে আজকের মতো টাটা, তাহলে আবার কাল দেখা হবে।